নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকের রেসিপি নিয়ে। এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি একটা ইলিশ মাছের মাথাটা মাঝখান থেকে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম এক চামচ নুন, এক চামচ হলুদ গুঁড়ো। এবার মাছটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। মাছটা আমার নুন হলুদ গুঁড়ো মাখানো হয়ে গেছে। এরপর আমি এটাকে রেখে দিলাম। আর নিয়েছি কচুর শাক। কচুর শাকের ওপরে একটা পাতলা খোসা ছিল, সেটাকে আমি ছাড়িয়ে নিয়েছি আর খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এটাকেও আমি রেখে দিলাম। আমি এখানে সাত থেকে আট কোয়া রসুনকে থেতো করে নিয়েছি আর নিয়েছি পাঁচটা কাঁচা লঙ্কা, যেগুলোকে মাঝখান দিয়ে আমি কেটে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি আগের থেকেই জল দিয়ে দিয়েছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কচু শাকগুলো আর দিলাম এক চামচ নুন আর এক চামচ হলুদ গুঁড়ো। ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ হতে দেব প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিট পর ঢাকনা খুলে নিলাম। মাঝখানে আমি একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিয়েছিলাম। কচুর শাকগুলোকে একেবারে গলিয়ে সেদ্ধ করলাম না, একটু গোটা গোটা থাকছে, এইভাবেই সেদ্ধ করেছি। এরপর এটা একটা ঝুড়ির মধ্যে ঢেলে নিয়ে জলটাকে ছেঁকে নিলাম আর একটা খুন্তি দিয়ে জলটাকে চেপে চেপে আমি ফেলে দেব। এরপর এটাকে আমি রেখে দিলাম। কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম নুন হলুদ মাখানো ইলিশ মাছগুলো। ইলিশ মাছগুলোকে দু মিনিট পর আমি উল্টে দিয়ে আবারও দু মিনিটের জন্য হতে দিয়ে এটাকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিলাম। ওই একই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, একটা শুকনো লঙ্কাকে আমি মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা আর থেতো করে রাখা রসুন। এরপর এগুলোকে ভাজতে থাকবো প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড।
ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা কচুর শাক। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। আমি সেদ্ধ করার সময় হলুদ গুঁড়ো দিয়েছিলাম, তার জন্য এখানে হলুদের পরিমাণটা কম দিয়েছি। দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম ইলিশ মাছগুলো। ইলিশ মাছগুলোকে খুন্তির সাহায্যে আমি হালকা করে ভেঙে নেব। এরপর এটাকে দু মিনিট নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচে এক চামচ চিনি। চিনিটা আপনারা অবশ্যই দেবেন, এতে এই রান্নাটার স্বাদ খুবই ভালো হবে। চিনিটাকে দিয়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। ঢাকনা খুলে নিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মাঝখানে আমি ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিয়েছিলাম। দু মিনিট নাড়াচাড়া করলেই রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। এভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। এই রান্নাটি করতে বেশি সময় লাগে না, খুবই কম সময়ে আর খুবই কম উপকরণে আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব, সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।